আপনি দেখেন একটা মানুষকে একা একা পেয়ে হত্যা করলো এটা কি কোনো মানবিক পরিচয় আমরা হিন্দু ভাইদেরকে বলছি আজকে আপনাদেরকে পরিষ্কার করতে হবে ভাই ও ভাই হিন্দু ভাইরা যদি আমাদের ভাই হন আজকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে আপনাদের শুনতে করেন কিনা যদি সমর্থন করেন তাহলে আমরাও বলছি আমরাও আছি আর যদি সম্প্রীতি চান তাহলে থাকবে আজকে আমরা মশাল মিছিল করতে চেয়েছিলাম তারপরে ভাবলাম না আমরা শান্তির বার্তাটাই মোমবাতি মিছিলটাই করি কিন্তু যে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে আজকে উপদেষ্টাদের প্রতি একটা কথা বলতে চাই আপনারা যদি ছয়শ পঁচিশ জন আওয়ামী লীগ নেতাকে ছেড়ে না দিতেন আর যদি হাজার দশেক আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করে তার জেলখানায় রাখতেন তাহলে এই ষড়যন্ত্রের মুখোমুখি হতো না পাহাড়ের হিন্দু নাগরিকরা বলছে পাহাড়ের নাগরিকরা বলছে চট্টগ্রামে এই হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ প্রত্যক্ষ এবং পরোক্ষ ভাবে জড়িত এখন হিন্দু ভাইদেরকে পরিষ্কার করতে সনাতনী ব্যানারে এই আওয়ামী নামের সন্ত্রাসী গোষ্ঠী আরো সন্ত্রাস করবে কিনা আপনাদের পরিষ্কার করতে হবে আপনি এই সন্ত্রাসের সঙ্গে নাকি বাংলাদেশের সঙ্গে আপনারা রয়ের উদ্দেশ্য বাস্তবায়ন করবেন নাকি বাংলাদেশের উদ্দেশ্য বাস্তবায়ন করবেন এই জায়গাটা আমরা ক্লিয়ার করছি এবং এই আলোর মিছিলকে আলোর মিছিলের জায়গায় থাকতে দেন সম্প্রীতি সম্প্রীতির জায়গায় থাকতে দেন আর কোন তাল ভাড়া দেখতে চাই না ইস্তনকে এই হত্যাকাণ্ডের কারণে আগামীকাল থেকে আমরা নিষিদ্ধ দেখতে চাই কথা বলবে ফারুক হাসান ভাই সংগ্রামী সদস্য সচিব